আমি যখনই আমার জীবনে একটু ভালো থাকতে শুরু করি, তখনই হুট করে বাংলাদেশের খেলা শুরু হয়ে যায়।
ठीक है। समझ गया।
এই বন্ধু, এই আপন, এই বন্ধু।
একটি মাঠে খেলা দেখতে এসে আর একটি মাঠের সাথে দেখা।
ওই নিচে নিচে দেখে নিচে পাহারা দিতেছে।
মাঠের বাইরে থাকা মহিলারা হইচই করবেন না, দর্শকরা মাঠের ভিতরে আসুন, খেলোয়াড়রা মাঠ থেকে বের হয়ে যান।
আজ তুমি কোথায় হারিয়ে, তুমি তো ছিলে আমারই, তবে কেন নেই তোমার চোখে কান্না? বসে আছি আমি তোমার জন্যে।
বেটা তোর সাহস কত আমায় ধরেছ, একলা পায়া আন্ধার ঘরে চাকু তুলেছ। বেটা রে তোর সাহস তো কম না, আজকে আমি তোমায়।
যাদের গোনা আছে বসেন, আর যাদের গোনা নাই উঠেন। ও হেবারার গোনা নাই, একজন মাসুম মানুষ পাওয়া গেছে, অক্ষরে গোনা নাই, মাত্র ইয়া ইয়া পড়ছে। কপাল রে, অক্ষরে গোনা ছাড়া মাসুম। গোনা কারো বুঝছেও না বেড়া, সেলো লাগছে না গোনা হলো।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে ননি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
জীবনে দুইটা রিলেশন করছিলাম, কোনোটাই ঠিক নাই, পালায় বিয়ে করবো কেমনে? এক মাইয়া রাইতের বেলা স্বপ্ন দেখাইতো আমারে, প্রত্যেক রাইতে কথা হইলেই ফোনে কইতো, বাবু আমার বাসায় যদি আমাদের রিলেশন মেনে না নেয় তাহলে কিন্তু আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব। হ্যাঁ, পালায়া হয় ঠিকই গেছে, আমারে নিতে ভুলে গেছে।
হ্যাঁ, কেডা কইছে যে সারা রাত ফোন টিপলে চোখ কানা হয়ে জায়গা? আমি তো সারা রাতই ফোন টিপি।
আরে কে কিছু দেখে লাভ না, চাচু খেয়ে গেছো। এই বেড়া খাইছি আমি পিনিক লস বুঝলাম না আসলে কেন?
আপনি কি মনে হচ্ছে আপনি কোন কাজটা বোকামি করেছেন?
আমি এতদিন যদি বিদেশ যেতাম, টাকা পয়সা কামাইতাম, শত শত গার্লফ্রেন্ড থাকতো। এখানে এসে আপনার সাথে ডিসকাস করার কোনো মানে আসতো না।
ছাপড়ি ওই যান।
আচ্ছা, বাড়ি ঘর এত ভাঙা কেন? আপা কোথায়?
ভাতিজা, তুমি কি জানো না আপা পালিয়েছে?
না, এ আমি বিশ্বাস করি না, এ হতে পারে না চাচা। আপা পালাতে পারে না চাচা। আপা কি করে পালাতে পারে? সে তো বলেই ছিল যে সে কোনোদিনই দেশ থেকে পালাবে না। এ আমি বিশ্বাস করি না চাচা, তুমি মিথ্যা বলছো চাচা, তুমি মিথ্যা বলছো।
সময়ই বলে দেয় সবকিছু, পালাই কি না পালাই এটাই তার বাস্তব প্রমাণ।
গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না হয়?
তোকে কি আমি গান হুনা লাগি আনছি? কাম করা লাগি আনছি, কাম কর।
হ্যালো, ওরা কেন? ওরা কেন?
গাছের পাতা টাকা কেন হয় না হয় না?
আগামী 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, আমরা এক চাচার অনুমতি নেব। বিশ্ব ভালোবাসা দিবস বলতে আপনি কি বুঝেন?
কিতা আর ভালোবাসা, ভালোবাসা তোর বেটা তোর হেটার ভালোবাসা লইয়া হবাই হর কি যা তুই আরো আরো আরম্ভ লাগিস তোর হেটার ভালোবাসা লইয়া। আমি কোনো ভালো বুঝি না, করিয়া যা রে বাবা, দেখি হর তোর হেটার ভালোবাসা ইনো নাই, যা যা।
Disconnected.
ভাই আপনাকে বাড়ি কই?
মাদারীপুর।
এই নাকি আরেন?
হ্যাঁ আনছে ভাই।
খেলেন না তাহলে?
খেলতে লয় না।
আপনি?
ভাই আমার আনছে কক্ট হইতে।
হ্যাঁ?
আমার বাজারে পাঠাইছো, দিছো 200 টাকা, জিনিসের দাম হয়েছে 300 300 300 500 টাকা নিছে আমার পকেট টাইম আর 300 টাকা পড়ছি। তুই আমার বা।